मित्तल स्टील पाइप्स, 30 वर्षों से विश्वसनीय प्रतिष्ठान Mittal steel pipes, SS pipes, seamless pipes, MS pipes, GI pipes, hand pump, ductile pipes और PVC pipes का एक भरोसेमंद ठिकाना Mittal pipes, GT road, Durga Mandir, Ushagram, Asansol. Contact number 9434114386, 7797734444।
Durgapur নগর নিগমের ২৫ নম্বর ওয়ার্ডের পাটদহি এবং হরিবাজারে জন্ডিসে আক্রান্ত মোট ৫৮ জন। এলাকায় বাড়তি নজরদারি স্বাস্থ্য দপ্তরের। দুর্গাপুর নগর নিগমের স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, চলতি মাসের ৭ তারিখ থেকে এই দুই এলাকায় পেটে ব্যথা এবং জ্বর শুরু হয়। নগর নিগমের স্বাস্থ্য দপ্তরের কাছে খবর যেতেই শুরু হয় রক্তের নমুনা পরীক্ষার কাজ। তারপর থেকে ১০০ জনের রক্তের নমুনা পরীক্ষা করা হলে ৫৮ জনের শরীরে হেপাটাইটিসের জীবাণু পাওয়া যায়। তা থেকেই বোঝা যায় তারা জন্ডিসে আক্রান্ত। তাদের মধ্যে ৭ জনকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। বাকিদের বাড়িতেই থাকতে বলা হয়েছিল। নজর রাখছিল চিকিৎসক দল। কলকাতার স্বাস্থ্য ভবন থেকেও প্রতিনিধি দল এলাকায় পৌঁছেছিল। এলাকায় ট্রাঙ্কারের মাধ্যমে পরিশ্রুত পানীয় জল দেওয়া হচ্ছে। তারপর থেকে প্রতিদিনই এলাকায় বসছে স্বাস্থ্য পরীক্ষার শিবির। দুটি এলাকাতেই নজর রাখা হচ্ছে। ৬ জনের অবস্থা উন্নতি হওয়ায় হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। একজন এখনও হাসপাতালে ভর্তি রয়েছে। যাদের বাড়িতেই চিকিৎসা চলছিল তাদের মধ্যে বেশিরভাগই সুস্থ।
ছেলের জন্ডিস হয়েছিল।
আচ্ছা,
জন্ডিস বলতে এখানে ওনারা এসেছিলেন, এসে টেস্ট করেছেন। ডাক্তারবাবু এসে সব কিছু ব্লাড নেওয়া হলো, টেস্টের রিপোর্টে বললো যে জন্ডিস হয়েছে।
মানে এখন কি অবস্থা
এখন সুস্থ আছে, কাজেও ছেলে মোটামুটি জয়েন করেছে।
আপনার? কি থাক ঠিক আছে এখন।
এ ছেলেও ঠিক আছে, এ ছেলে শুধু সেরকম কিছু করে না বলে বাইরে বেরোয়নি, বুঝতে পারলেন?
আচ্ছা,
ওনারা সব মানে আসছেন, ডাক্তারবাবু এসেছেন, বাড়ি এসেছেন, ব্লাড নিয়ে গেছেন, দেখেছেন, ক্যাম্পও ঠিক মতন বসছে, প্রতিদিনই ক্যাম্প হচ্ছে।
পানীয় জল
পানীয় জল আমরা ফুটিয়ে খাচ্ছি, কর্পোরেশন থেকে জল গাড়ি দিচ্ছে। আমাদের গ্রামে এখানে প্রচুর হয়েছিল, 50-এর মতন হবে।
হ্যাঁ, অনেকে বলছেন, এখন ভয়ে বলছেন।
এখন সব
সবাইকে কিন্তু আমাদের হেলথের ওনারা সব বাড়িতে বাড়িতে গিয়ে সব বলে সবাইকে এনে সব কিছু ব্লাড টেস্ট করা হয়েছে।
অনেকেই এখন সুস্থ আছে।
হ্যাঁ, অনেকে সুস্থ আছে।
হ্যাঁ, ওরা সুস্থ আছে।
নগর নিগমের স্বাস্থ্যকর্মী দীপা মণ্ডল বলেন, জ্বর, পেটে ব্যথা হচ্ছিল এলাকায়। জন্ডিসের উপসর্গ থাকায় দুটি এলাকারই মানুষের রক্তের নমুনা পরীক্ষা করা হয়েছিল। তাদের বেশিরভাগই সুস্থ। একজন এখনও হাসপাতালে ভর্তি রয়েছে। আমাদের নজরদারি চলছে এলাকা দুটিতে। বাড়িতে বাড়িতেও যাচ্ছি, খোঁজ রাখছি অসুস্থদের।
মানে সব পেটে ব্যথা, জ্বর, হ্যাঁ, জন্ডিস দেখা দিয়েছিল। এমনি বাইরে ডাক্তারও দেখিয়েছিল, তারপর আমরা জানতে পেরে কর্পোরেশনকে জানানো হয়। কর্পোরেশন থেকে মেডিকেল টিম ক্যাম্প সেই থেকেই চলছে 8 তারিখের পর থেকে।
কতজন আক্রান্ত হয়েছিল মোটামুটি?
7 তারিখ সন্ধ্যেবেলা থেকে বলো।
7 তারিখ সন্ধেবেলা থেকে আমরা সার্ভে করে ইয়ে করে মেডিকেল ক্যাম্প হলো। মোটামুটি পজিটিভও কিছু ছিল, তারা আগের তুলনায় ভালো আছে, বা যারা হসপিটালেও ভর্তি ছিল তারা বাড়িতে এসছে বা সুস্থ আছে।
কতজন ছিল টোটাল?
মোটামুটি 5-6 জনের মতো হসপিটালে ভর্তি ছিল, 15টা মতো হবে
15টা গুলো বললো যেগুলো হাই ইয়ে
15।
হয়তো, হ্যাঁ 10-15 মতো হয়েছিল। যে এখন তারা ভালো আছে, আগের তুলনায় ভালো আছে।
হলো। দুটো গ্রামে হয়েছিল, দুটো গ্রাম গ্রাম মিলে হরিবাজার আর পাটদই।
25 জন, দুটো মিলে 25 জন হবে।
গোটা গ্রামে নিয়ে 25 জন ছিল।
দুর্গাপুর থেকে সাধন রুজির রিপোর্ট, Public Times.